তো আপনাদের অনেকের একটা কোশ্চেন থাকে, সেটা হচ্ছে যে সিট পাওয়া যায় না যে Goethe-Institut এ টু বা বি ওয়ান পরীক্ষার, তখন কি করবেন? এর আনসার হচ্ছে, বাংলাদেশে সিট না পাওয়া গেলে আপনি Goethe-Institut এর যে কোনো জায়গায় পরীক্ষা দিতে পারবেন। এটা এটা হোক ধরেন ইন্ডিয়া, এটা হোক শ্রীলঙ্কা বা পাকিস্তান, মায়ানমার, নেপাল, ভুটান বা মিডল ইস্টের যে কোনো দেশ। কারণ হচ্ছে ভিসার জন্য Goethe-Institut এর সার্টিফিকেটটা ওরা অ্যাকসেপ্ট করে। আপনারা দেখবেন Goethe-Institut এ, সরি, জার্মান এম্বাসি ঢাকার ওয়েবসাইটে গেলে এই যে Ausbildung এর রিকোয়ারমেন্ট, ওইখানে দেখবেন যে ওরা সার্টিফিকেট অ্যাকসেপ্ট করে শুধু Goethe-Institut এর। তো আপনি যে কোনো দেশের Goethe-Institut এ পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করলে ওইটা দিয়ে আগাইতে পারবেন। এটা হচ্ছে এক নাম্বার কথা। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশে ট্রাই করতে থাকেন, বাংলাদেশে তো বুকিংটা অন হইলে অনেকে কিন্তু চেষ্টা করলে পায়, শুরুতে যারা করে। এবং এটা হচ্ছে ধরেন দশটা সিট আসলো, এক হাজার জন বসে রয়েছে ওয়েট, এখন যেই দশজন আগে নিতে পারল সেই তো পেয়ে গেল। তো পায় না এমন না, পায়। তো চেষ্টা করবেন ওইখানে হচ্ছে পাওয়ার জন্য। যদি না পান তাহলে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি জার্মান সার্টিফিকেশনের পিছনে না দৌড়ায় আপনার ভাষার পিছনে, আপনার ভাষার পিছনে এবং আপনার যে এক্সট্রা কারিকুলার স্কিল বা জব এক্সপিরিয়েন্স আছে ওইটার পিছনে সময় দেন। কারণ হচ্ছে Ausbildung এ অ্যাপ্লাই করতে সার্টিফিকেট ম্যান্ডেটরি না। আপনি যতগুলো Ausbildung এর সার্কুলার দেখবেন কোনোটাতেই দেখবেন লেখা নাই যে সার্টিফিকেট বি ওয়ান বা বি টু লাগবে, এরকমটা। শুধুমাত্র মেডিকেল প্রফেশনগুলা ছাড়া বাকি কোনো Ausbildung এ ওরা সার্টিফিকেট চায় না বা ল্যাঙ্গুয়েজের কোনো লেভেল চায় না। তারা এমন চায় যে কমিউনিকেটিভ হবে সে, তার ভালো পারফর্ম কমিউনিকেশন স্কিল থাকবে, তার এই অন্য অন্য রিকোয়ারমেন্টগুলো বলে যে তা সে ফিজিক্যালি ফিট হইতে হবে অথবা তার মোটিভেশন ভালো থাকতে হবে, তার প্রবলেম সলভিং স্কিল ভালো থাকতে হবে, এইরকম জিনিসগুলো বলে, বাট মেনশন করে না কোনো সার্টিফিকেট। সো জার্মান ভাষা পারাটা এনাফ আপনার Ausbildung এ অ্যাপ্লাই করতে, সার্টিফিকেটটা ম্যান্ডেটরি না। এখন কথা হচ্ছে সার্টিফিকেট ছাড়া অ্যাপ্লাই করলে কি লস, সার্টিফিকেট সহ অ্যাপ্লাই করলে কি লাভ? আপনি যদি একটা জবের জন্য দশজন অ্যাপ্লাই করে, এর মধ্যে যদি আটজনের সার্টিফিকেট থাকে আর দুইজনের সার্টিফিকেট না থাকে, তাহলে কোম্পানি হিসেবে আপনার কাদেরকে অ্যাকসেপ্ট করবে আগে বা কাদেরকে প্রায়োরিটি দিবে? যাদের অলরেডি ডকুমেন্ট আছে তাদেরকে দিবে না? তাহলে সেই দিক দিয়ে একজন স্টুডেন্ট পিছায় যায় যে আমার তো সার্টিফিকেট নাই, অন্য একজনের আছে, তাহলে আমি তার থেকে পিছাই গেলাম। এইটা তো এই লেকিংসটা আপনি কীভাবে দূর করতে পারেন? ধরেন আপনি কোন একটা জবে অ্যাপ্লাই করলেন, ওইখানে যেই স্কিলগুলো ওরা চাইছে আপনার ওইরকম জব এক্সপিরিয়েন্স আছে, তাহলে আপনি অন্যদের থেকে আগাই থাকলেন। আপনি ধরেন ওইরকম কোনো কোর্স করে রাখছেন, যেমন সেলস রিপ্রেজেন্টেটিভ যেটা ফ্যাকওয়েফার, ওই জবগুলাতে যখন কেউ অ্যাপ্লাই করে এর মধ্যে কারো ধরেন মার্কেটিং এ জব আছে বা কেউ কোনো শোরুমে বা কোনো একটা সেলস সম্পর্কিত বিক্রি বিক্রয় কেন্দ্র, যেমন অনেক সুপার শপ থাকে, অনেক কাপড়ের দোকান থাকে, দর্জিবাড়ি, বাটা, রিচম্যান, অথবা অনেক ধরনের সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করে থাকে। তাহলে কাকে আগে নিবে? যার এক্সপিরিয়েন্স আছে তাকে আগে নিবে। তো সে যদি ইন্টারভিউতে কল পায় এবং সে যতটুক জার্মান ভাষা শিখে ফেলছে ওটুক দিয়ে যদি সে ইন্টারভিউটা ফেস করতে পারে, কমিউনিকেট কি জার্মানটা সে পারে, তাহলে তো সে ইন্টারভিউতে পাস করলো বা মোটিভেট করতে পারলো ম্যানেজার যারা ইন্টারভিউয়ারকে, তখন সে ধরেন Ausbildung এর কন্ট্রাক্টটা পেয়ে গেল। তখন এরপরে তার তো আর কোনো ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট ওই বা লাগছে না Ausbildung পেতে। এখন কথা হচ্ছে ভিসা পেতে তারা ল্যাঙ্গুয়েজ লাগবে কিনা। আপনারা এম্বাসির ওয়েবসাইটে দেখবেন যে German language at least A two অথবা মেডিকেল প্রফেশনের জন্য বি ওয়ানটা চাই। এটা ইয়ে করলে এই ওয়েবসাইটে আমি আজকে আবার দেখাই দিব কথা শেষ করে। তো এর আবার কিছু অল্টারনেটিভস আছে, সেটা হচ্ছে আপনি যদি Ausbildung company আপনাকে ইয়ে করে যে আপনার যতটুক ল্যাঙ্গুয়েজ পারেন ওটুক তাদের জন্য এনাফ, ওটুক যদি তারা লিখিতভাবে দেয় এবং ওইটা আপনি এম্বাসিতে শো করাইতে পারেন, তাহলে কিন্তু আপনার সার্টিফিকেট লাগতেছে না। আরেকটা হচ্ছে, আরেকটা অপশন অল্টারনেটিভ আছে, কিছু কোম্পানি বলবে যে তোমার ল্যাঙ্গুয়েজ ওই রকম হয় নাই, বাট তোমাকে আমরা নিব, কিন্তু কন্ডিশন হচ্ছে আমাদের এখানে Ausbildung করার আগে তোমাকে ছয় মাস জার্মান কোর্স করতে হবে জার্মানিতে এসে, অথবা তিন মাস আমাদের এখানে জার্মান কোর্স করতে হবে, তারপর তুমি শুরু করতে পারবা। তাহলে এইরকমও যদি কন্ডিশন দেয়, তাহলে ওই কন্ডিশনের জন্য আপনি জার্মানিতে যে ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে ভর্তি হবেন, ওই ভর্তির যে ডকুমেন্ট, ওই ডকুমেন্ট দিলেও কিন্তু এম্বাসিতে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর তিন নম্বর অপশন তো হচ্ছে যে ডিরেক্ট আপনার কাছে অলরেডি যদি ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট থাকে, তাহলে জিনিস হচ্ছে দুইটা, এক হচ্ছে আপনার Ausbildung পাওয়া, এটার জন্য আলাদা রিকোয়ারমেন্ট, এটার জন্য জার্মান ভাষার কোনো সার্টিফিকেট লাগে না। আপনি যদি বাকি সবকিছু আপনার পুরা প্রোফাইল ম্যাচ করে, আপনার জব এক্সপিরিয়েন্স, আপনার নিজের সিভি, আপনার মোটিভেশন লেটার, আপনার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স, সবকিছু মিলে যদি আপনি একটা Ausbildung পেয়ে যান, তাহলে তো আমার এখানে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট লাগতেছে না। সো বাংলাদেশে যে পরীক্ষা সিট পাওয়া যায় না, এই কষ্টটা আপনার একদিক দিয়ে আপনি মিনিমাইজ করতে পারলেন। আর দ্বিতীয় হচ্ছে তারা যদি আপনাকে বলে দেয় যে আপনার ল্যাঙ্গুয়েজ এনাফ, দেখেন আপনি বি ওয়ান কমপ্লিট করে ফেললেন, আপনি প্রস্তুত পরীক্ষার জন্য, এখন বি ওয়ান পরীক্ষা দিলে আপনি পাশ করবেন, এখন বি বি ওয়ান পরীক্ষা দিলেন, পাশ করলেন, সার্টিফিকেট পাইলেন, পাওয়ার পর আপনি যতটুক ভাষা জানেন, আপনি পরীক্ষা দিয়ে সার্টিফিকেট না পাইলেও তো আপনি ততটুকুই ভাষা জানেন, তাই না? সো ইন্টারভিউ দিতে বা Ausbildung apply করতে তো আপনার ভাষার গানের তো কোনো ঘাটতি নাই, শুধু ঘাটতি হচ্ছে কাগজের। ওই কাগজটা ছাড়াই যদি আমি Ausbildung পেয়ে যাই তাহলে আমার জন্য তো বেনিফিট দেয়, তারপরও আমি ভিসা প্রসেসিং এর জন্য আরো সাত আট মাস সময় পাবো, কারণ Ausbildung এর অ্যাপ্লিকেশন হয় এই বছর থেকে, ধরেন আগস্ট সেপ্টেম্বর থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, আর ওইটা ওই Ausbildungটা স্টার্ট হবে কবে থেকে? নেক্সট ইয়ারের আগস্ট সেপ্টেম্বর থেকে। তার মানে আপনার এখানে টোটাল একটা বছরের সময় আছে। তো আপনি যদি আগস্ট সেপ্টেম্বরে অ্যাপ্লাই করে ডিসেম্বরের ভিতরে Ausbildung পেয়ে যান, তাহলে তো আপনার সাত আট মাস সময় আছে। এই সময়ের ভিতরে আপনি বি ওয়ান পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন, আপনি যা ইন্ডিয়ার ভিসা যদি ওপেন করে ইন্ডিয়া যে পরীক্ষা দিতে পারেন, অথবা আশেপাশে যে কোনো একটা দেশে যে পরীক্ষা দিতে পারেন, বা আপনি আরো অল্টারনেটিভ কিছু, অথবা কোম্পানি যদি বলেই দেয় যে আমার সার্টি তোমার আর সার্টিফিকেট লাগবে না, আমরা লিখে দিচ্ছি, কনফার্ম করতেছি যে তোমার নলেজ এনাফ। আপনি ইন্টারভিউতে চাইলে বলতেই পারেন ওদেরকে যে দেখো বাংলাদেশে এরকম সিট নিয়ে অনেক সমস্যা, পরীক্ষা দেওয়া যাচ্ছে না, তোমরা যদি মনে করো আমার ল্যাঙ্গুয়েজটা এনাফ বা আমি তোমাদের এই Ausbildungটা করতে পারবো ওটুকে, তাহলে তোমরা আমাকে একটা লিখিত ডকুমেন্ট দাও যেটা দিয়ে প্রুফ করবে যে আমি তোমরা স্যাটিসফাইড আমার ল্যাঙ্গুয়েজ নিয়ে। ওটুক ডকুমেন্ট হলে আপনার সার্টিফিকেট লাগতেছে না। তাহলে এটা আপনি একটু ভালোভাবে ভাষা পারলে ইন্টারভিউতেও তো আপনারা বলতে পারেন। সো অনেকভাবে মিনিমাইজ করা যায় এই যে ডিফিকাল্টিসটা যেটা হচ্ছে, আপনারা চেষ্টা করবেন ওইটা। আমি আপনাদেরকে একটু দেখাই দিই যে জার্মান এম্বাসির যে ইয়েটা রিকোয়ারমেন্টটা ল্যাঙ্গুয়েজের, ওই ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট একটু দেখাই দিই, তাহলে প্রুফ সহ পেয়ে গেলেন যে আমি যা বলতেছি তা ঠিক বলতেছি। তো আমরা ফার্স্টে যাব হচ্ছে, দেখতেছেন আমার ব্রাউজারটা,
জি ভাই।
জার্মান এম্বাসি ঢাকা। যেহেতু ভিসার জন্য আমার জার্মান এম্বাসির কাছে যাইতে হবে, এবং তাহলে জার্মান এম্বাসির ওয়েবসাইটে যা আছে তার থেকে অ্যাকুরেট ইনফরমেশন আমার কাছে কোথাও আর নাই, তাই না? কারণ হচ্ছে আমাদের এইখানেরই মেইন ইনফরমেশন, এই ইনফরমেশন গুলাই মানুষ বিভিন্ন গ্রুপে বিভিন্ন ওয়েবসাইটে আস্তে আস্তে শেয়ার করে। তো এক একজন এক একভাবে বুঝে এক একভাবে শেয়ার করে, এই জন্য তার ইয়াতে বা পোস্টে তার ইয়াতে ভুল থাকতে পারে, বাট এম্বাসির ওয়েবসাইটে যেটা আছে সেটাই আমাদের এইটাই মেনে চলতে হবে। তাহলে আমরা ফার্স্টে সার্ভিসে গেলাম, ভিসা সার্ভিসে গেলাম, এখানে দেখেন ন্যাশনাল ভিসা, যেহেতু Ausbildung একটা ন্যাশনাল ভিসা টাইপ, ন্যাশনাল ভিসাতে গেলাম। তারপর নিচে গেলাম হচ্ছে এই যে এমপ্লয়মেন্ট অ্যান্ড রিসার্চ, বিভিন্ন ভিসা ক্যাটাগরি আছে, ফ্যামিলি রিউনিয়ন ভিসা ক্যাটাগরি আছে, স্টুডেন্টের জন্য স্টাডি ভিসা আছে, ল্যাঙ্গুয়েজ ভিসা, ওই যে ল্যাঙ্গুয়েজ ভিসার কথা বলে অনেকে জার্মানিতে ল্যাঙ্গুয়েজ শিখতে আসা, ওইটা হচ্ছে আপনার টেম্পোরারি ভিসা, আপনি যতদিন শিখবেন শেখার পর আবার দেশে চলে আসতে হবে। সো এটাতে না যাওয়াই বেটার। এই যে এমপ্লয়মেন্ট ভিসা, এটাতে দেখেন আউপিয়ার ভিসা আছে, ভলান্টারি সার্ভিস আছে, রিসার্চ আছে, এমপ্লয়মেন্ট, এই যে যারা স্কিল ওয়ার্কার, যে অলরেডি বাংলাদেশ থেকে যারা জব পেয়ে গেছে তারা যে ভিসাতে অ্যাপ্লাই করে। আর অপরচুনিটি কার্ড হচ্ছে যারা জার্মানিতে চাকরি খুঁজতে আসবে আসবে তাদের জন্য। আর আপনাদের যেটা Ausbildung সেটা হচ্ছে ভলান্টারি ট্রেনিং বা ইন্টার্নশিপ। আমি ইন্টার্নশিপে ঢুকলাম, ঢুকে একটু নিচের দিকে যাই, এখানে সবকিছু বিস্তারিত দেওয়া আছে, এই যে চেকলিস্ট কি কি যেন ডকুমেন্ট লাগবে। এর, এর ভিতরে একটা দেখেন যে proof of knowledge of German language. তাহলে এখানে বলতেছে যে in order to train in Germany, জার্মানিতে ট্রেন হওয়ার জন্য বা কাজ করার জন্য usually at least a German level of A two is necessary, শুধুমাত্র এ টু লাগবে নর্মালগুলা। আর ফর মেডিকেল প্রফেশন, যাই যে নার্সিং স্পেশালিস্ট, নার্সিং অ্যাসিস্ট্যান্ট, এই ধরনের জবগুলা বা বায়োটেকনোলজি, বায়োলজি রিলেটেড যেই বিভিন্ন ল্যাবরেটরিতে জবগুলা থাকে ওইগুলাতে মেডিকেল ভোকাবুলারি অনেক শেখা লাগে, ওইগুলা ভাষা গানটা বেশি লাগে, এজন্য ওরা বলছে যে এখানে বি ওয়ানটা লাগবে এইটা। তারপর এখানে এই রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে আপনার কাছে অপশন আছে দেখেন তিনটা, ওরা তিনটা অপশন দিছে, এই যে এই তিনটা। ফার্স্টেরটা হচ্ছে recognise proof of knowledge in German, in German from কি Goethe-Institut, Goethe-Institut একটা রিকগনাইজ সার্টিফিকেট লাগবে। এইটা এখন এটা যদি আমার কাছে না থাকে আমি অরে যাব, এই যে অর, অর মানে অথবা, তার মানে আমি এইটা না থাকলেও আমার বাকিগুলা দিয়েও কাজ হবে। বাকি পরেরটা কি, Registration for a language certificate if the acquisition of language skill is not part of your job training. বলতেছে আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা যদি, আপনার ল্যাঙ্গুয়েজ ট্রেনিংটা যদি আপনি যে Ausbildungটা করতে যাবেন ওইটার কোনো পার্ট না হয়ে থাকে এবং আপনি ল্যাঙ্গুয়েজটা জন্য ওরা আপনাকে এরকম কন্ডিশন দেয় না যে তোমার এনাফ ল্যাঙ্গুয়েজ নাই, কিন্তু তোমরা তোমাকে আমি নিব, বাট তোমাকে এই ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে এই কোর্সটা এত মাসের করে আসতে হবে। এরকম অনেক আমাদের যারা স্টুডেন্ট আসে ব্যাচেলর মাস্টার্সে জার্মানিতে, ওদেরও এরকম শুরুর দিকে কিছু কোর্স থাকে ইউনিভার্সিটি থেকে যে তুমি আমাদের ইউনিভার্সিটিতে ক্লাস শুরু করতে পারবা, বাট তার আগে তোমার দুই মাস জার্মান শিখতে হবে। এটা অনেক ইউনিভার্সিটি করে, এটা আবার অনেক কোম্পানিগুলো করে। তখন বলতেছে ওইটাই রেজিস্ট্রেশন অফ ল্যাঙ্গুয়েজ কোর্স, মানে আপনি ওই যে ওই ল্যাঙ্গুয়েজ কোর্সে রেজিস্ট্রেশন করছেন ওদের কন্ডিশনের জন্য ওই ল্যাঙ্গুয়েজ কোর্সে রেজিস্ট্রেশন ডকুমেন্ট দিতে হবে। অথবা এইটা হচ্ছে ইম্পর্টেন্টটা দেখেন, কনফার্মেশন অফ এমপ্লয়ার, মানে যারা চাকরি দিবে তাদের থেকে কনফার্মেশন that যে ল্যাঙ্গুয়েজ স্কিলস ওয়ার চেকড, আপনার ভাষার স্কিলটা ওরা চেক করছে, উন্ড অ্যান্ড ফাউন্ড সাফিসিয়েন্ট, এবং তারা পর্যাপ্ত পেয়েছে। তাহলে আপনার থেকে যদি তারা ল্যাঙ্গুয়েজ চেক করে পর্যাপ্ত পায়, এইটা এখন এটা তো মুখে বললে হবে না, অবশ্যই আপনাকে ওই যারা Ausbildung আপনাকে দিবে তাদের থেকে একটা রিটেন ডকুমেন্ট নিতে হবে। তাহলে ওটাও যদি ওরা মৌখিক বলে এবং ওদেরকে রিকোয়েস্ট করলে এই রিটেন ডকুমেন্টটা ওরা দেয়। তো এইটা দিতেও দিলেও আপনি পারবেন। এটা এই অপশনটা not an option for medical profession, যারা নার্সিং টার্সিং এ যাবেন তাদের জন্য এইটা না। এছাড়া বাদ বাকি সবগুলো Ausbildung এ আপনি এই ডকুমেন্টটা যদি তাদের থেকে নিতে পারেন তাহলেও আপনার ল্যাঙ্গুয়েজটা প্রুফ করতে পারবেন। তাহলে দেখেন আমার যদি Goethe-Institute আমি সিট নাও পাই, পরীক্ষা নাও দিই, আর আমি যদি এই অংশটা কাজে লাগাইতে পারি তাহলে তো আমার ভিসার জন্য আমার ওকে, Ausbildung পাওয়ার জন্য ওকে, তাহলে আমার এত ওয়ারিড হওয়ার কোনো দরকার নাই, তাই না? তো এই হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজটা। আপনার যদি না পারেন, সিট না পান, না পাবেন, ভাষা শেখাটা কন্টিনিউ করবেন এবং খুব ভালো একটা ভাষা লেভেল হওয়ার পরপরই আর বাকি প্রোফাইল টোফাইল ডকুমেন্ট যা আছে সব বানাই দিয়ে দেন জবের জন্য অ্যাপ্লাই করা শুরু করে দিবেন। এটা হচ্ছে আপনাদের প্রতি আমার সাজেশন।